হ্যালো বন্ধুরা, খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা অনেকেই তো শুনেছেন লক্ষীর ভান্ডার প্রকল্প, সেখান থেকে অনেক সুবিধাও পাচ্ছেন, কিন্তু জানেন কি এবার নারায়ণ ভান্ডারও আসছে, যেখানে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন এবং সেখানে প্রত্যেক মাসে দু হাজার টাকা করে ব্যাংকের খাতায় ঢুকবে। হ্যাঁ, একদমই অবশ্যই ঠিক শুনছেন আপনারা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কিভাবে আবেদন করতে হবে এবং কারা কারা এই টাকাটি পাবে সমস্তটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে এটি লাইক করবেন এবং আপনাদের এরকম লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অনেক তো হলো লক্ষীর ভান্ডারের আবেদন করা, এবার লক্ষীর ভান্ডার থেকে সুবিধা পাওয়া। এবার তো আসতে চলেছে সম্পূর্ণ একটি নতুন প্রকল্প, যা নারায়ণ ভান্ডার স্কিম নামে পরিচিত। যারা ইতিমধ্যেই এই লক্ষীর ভান্ডার আবেদন করেছেন, সেখান থেকে সুবিধা পাচ্ছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। শুধু তাই নয়, এখানে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করলে এখান থেকে প্রতি মাসে দু হাজার টাকা করে পাবেন। নারায়ণ ভান্ডার প্রকল্পের লক্ষীর ভান্ডার প্রকল্পে দেখা গিয়েছে সাধারণত মহিলারা পাঁচশো টাকা এবং তৎশীল মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়েছেন। তবে এখানে কিন্তু ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে উভয় সমানভাবে মাসে দু হাজার টাকা করে পাবেন। তো জেনে নিন নারায়ণ ভান্ডার স্কিমের সম্বন্ধে কি বলতে চাইছেন। মূলত এই প্রকল্প যারা সারা দেশ জুড়ে তথা এই রাজ্যের সমস্ত সাধারণ মানুষের সুবিধা পেয়ে থাকবেন। এই প্রকল্প কোনো রাজ্য সরকার নয়, এটি একটি কেন্দ্রীয় সরকারের তথ্য, যার নাম দেওয়া হয়েছে নারায়ণ ভান্ডার প্রকল্প। তবে হ্যাঁ, এ রাজ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের অনুকরণে এই প্রকল্পের নাম তৈরি করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন সামনে দু হাজার চব্বিশে লোকসভা ভোট। এমনিতে অবস্থায় প্রতিটি রাজ্য কেন্দ্র সরকারের নতুন নতুন প্রকল্প প্রায় প্রতিদিনই মানুষের সামনে তুলে ধরছেন, যার ফলে নানা সাধারণ মানুষেরা খুব সহজেই উপকৃত হয়ে থাকছে। সূত্র মারফতে এটাও জানা গিয়েছে যে লক্ষীর ভান্ডারের সঙ্গে যুক্ত বা লক্ষীর ভান্ডার থেকে সুবিধা পেয়ে থাকা তারাও এই প্রকল্পের আওতায় আসতে চলেছে, কোনোভাবে তাদেরকে বঞ্চিত করা হবে না। তবে বেশ কিছুদিন আগে বেশ কিছুদিন আগে রাজ্যে রোজগার মেলার মাধ্যমে একান্ন হাজার জনকে নিয়োগপত্র দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার প্রধানমন্ত্রীর কেন্দ্রের সরকারের কর্মীদের ছেচল্লিশ শতাংশ ভাতা এবং আগেই বৃদ্ধি করে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে উজ্জ্বলা যোজনা চালু করার ঘোষণা হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে আগামী বেশ কিছু মাসের মধ্যেই সাধারণ জনগণ খুব ভালোভাবে উপকৃত হতে চলেছে। তবে এই প্রকল্প এখনও পর্যন্ত অনলাইন বা কবে থেকে শুরু হচ্ছে সেরকম কোনো ঘোষণা হয়নি। যখন হবে তখনই আপনাদের সামনে এই বিস্তারিত অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে আপনারা লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথমে পেয়ে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।